আমার স্বপ্নগুলা সফল হইতাছে। মাধবপুরের মাটিতে মিনিমাম 2-3টা বড় বড় হোটেল হইতাছে, 3 স্টার হোটেল হইতাছে, যেটা আমাদের জন্য অনেক বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হইছে। আপনি বলছেন মাধবপুর চুনারঘাট বালা তাহার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রাম সুলতান আছে, বাহুবল আছে, প্যালেস, ভদ্রলোক গিয়া সবই কেন থাকে। হ্যাঁ, চুনারঘাট মাধবপুর, মাধবপুর চুনারঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই টাকা। খেলে থাকলো না গেলে আমরা কি তা পয়সা কম আছিল না তা? এইখানে যে এতগুলা ইন্ডাস্ট্রির যে বড় বড় মানুষগুলা আয়, এখন তার টাকার হোটেল আসেনি, এরা এখানেও ব্যবসা করে, তা হয়ে গিয়া শ্রীমঙ্গল, আর শ্রীমঙ্গল যায় পয়সা কামায়, আর আমার লোকগুলা না হইয়া থাকে। একটা হোটেলে আমার কত লোক থাকলো না, কাম করলো না। আমরা এইভাবে চিন্তা, আপনারা যাই হোক, সুরমা বাগানের মাথা 20 নম্বরের মাথার একটা যাত্রী ছাউনি বানাইছি, এটার মধ্যে গরু ছাগলে পায়খানা করতো, ইটারে কিতা বানাইছি একবার খালি দেখতে। এবার দুইটা যাত্রী ছাউনি খালি খালি বানাইছিলাম, একটা রামগঙ্গা বাগানের সামনে, একটা 20 নম্বর সুরমা বাগানের সামনে। দুইটা যাত্রী ছাউনি ছাড়ছিলাম খালি মাঠ। এতে ইতিহাসের এই নববর্ষ এবং ঈদের সময় ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়েছে আমাদের এলাকায়। মনে হয় স্বপ্ন লাগে, সততা লাগে। আর এমপি নিজেই যদি মাল বানাইবার ধান্দা করে, তাহলে এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এমপি যদি এপিএস দিয়ে চালাইতে চায়, ভাগ্য পরিবর্তন হয় না। আপনারা দেখুন, তিনটা মসজিদে আপনারা ইউনিয়ন কালিকাপুর সহ তিনটা মসজিদে 3,50,000 টাকা দেওয়া হয়েছে, 2 লাখ করে না, আর 3,50,000 করে তিনটা মসজিদে দেওয়া হয়েছে। আমি আওয়ার পরে কিতা করছি, সাতপাড়িয়া রাস্তা ও কালভার্ট বানানো হয়েছে, ওইটাছে এটা চলতেছে। বাঘাসুরার খেলার মাঠ, কইতাম নি যে খেলার মাঠ বানাইব, কইতাম নি যে মাঠও খেলা হইব। এই পর্যন্ত চুনারঘাট মাধবপুরে 10টা মাঠের মধ্যে খাট চলতেছে এবং নতুন নতুন মাঠ তৈরি হইতেছে। খাট জমি পাইল, কইছে আগে খেলার মাঠ বানাও বাচ্চাদের লাগি। এরপরেও নয়, কালিকাপুর মাটির রাস্তাও কালভার্টের খাট চলতেছে। পাবলিক টয়লেট একটা ফতেগাজী মাজার 4 লাখ টাকা না, 4 লাখ টাকা।
পুরাইগলার রাস্তা ফার্স্ট প্রায়োরিটিতে দেওয়া হয়েছে। জুলাই আগস্টে যখন শুরু হইব, এটা কয় ফেজ 4, এটা শুরু হইল ফুরাইগলার রাস্তাটা। আমি কইয়া গেছিলাম না যে ফুরাইগলার রাস্তা মানুষের মন খুঁজে লইছে, ওই ফুরা মনরে আবার জোড়া লাগাইয়া আমি একটা অন্যরকম মন বানাইতাম চাই। আর কইছিলাম নে যে বুট আমি এবারে চাইয়া যাইতেছি, আগামীবার যদি খাইস থাকেন দুইবার আমি ভোট চাইতাম না, কুইছে আপনারা ভোট চাইবা আমারে। খাইকাপুর কেশবপুর বাজার রাস্তা। এরপরে মহালদার সাহেবের দাবি, তাইনের দাবি হইল খাইলকাপুর গ্রামে মসজিদ উন্নয়ন 3.5 লাখ টাকা দেওয়া হয়েছে অলরেডি, তাই যেটা কইছে এটা অলরেডি দেওয়া হয়েছে। খাইলকাপুর মাদ্রাসা উন্নয়ন, খাইলকাপুর হাই স্কুলের মাঠ সংস্কার, দরগা গেটে গুল চত্বর ওভারব্রিজ, কালিকাপুর হইতে এখানে তো আবার সমস্যা হইলে এটা তো 6 লেন হইতেছে, 6 লেন মানে অল্প দিনের মধ্যে এটা ভাঙ্গা পড়বো অনেক কিছু। হ্যাঁ, এটা জানাই রাখলাম আর কি আপনারা। এরপরে কালিয়াকৈর বাজারের সেট মানে শেড, যেটা শেড এবং গলি পাকাকরণ, এটা যেটা হিসাব দিছ এটা কোনো খামই না একটা এমপির লেগে। আমি ভাবছি যে বেটায় বুঝি হীরা ঠিরা চাইব, স্বর্ণ মহালদার এটা কিতা চাইছে আমার দ্বারা, বেটই বালা করে বুঝতে পারছেন আমি কি মাল। আরে এটা তো আমি লই আছি। ওই গত পরশু দিন জেলা পরিষদ থেকে বরাদ্দ হয়েছে 25 লাখ টাকা। কত হইছে? কত হইছে? কত হইছে? এটা আমি বারবার কইতেছি কেন যাতে পাবলিকের মনও থাকে। আর হুজুরে বলতে ওয়াজ কন্যানি ঠিক কিনা কন্যি, মানে হুজুরে বলতে মগস্ত করান যে বালা কাম করান ঠিক কিনা।